আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আছি এখন জামাল ভাইয়ের একটি মাছের ঘেরে। আর এই ঘেরটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, যেটি হচ্ছে নদীর পার্শ্ববর্তী যে ঘের কিংবা আমরা খেও বলে থাকি স্থানীয় ভাষায় কিংবা আমাদের গ্রামের ভাষায় আমরা খেও বলি। তো এটা হচ্ছে আমাদের তিতাস নদী। তো তিতাস নদীর পাশে একটি মাছের ঘের দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে ওরা মাছের ঘের দিচ্ছে এবং সেই মাছের ঘেরে নদী থেকে যে মুক্ত অবস্থায় যে মাছগুলো বড় হচ্ছে সে মাছগুলো ঘেরে আসবে। পরবর্তীতে ঘের চারিদিক দিয়ে জাল দিয়ে ঘের আটকানো হবে। পরবর্তীতে এখান থেকে মাছ তুলে সে মাছ বিক্রি করা হবে। তো আজকে হচ্ছে মাছের খাবার দেওয়ার মানে দ্বিতীয় দিন। আমরা গতকালকে সন্ধ্যায় খাবার দিয়েছিলাম সর্বপ্রথম। আর জামাল ভাইকে ইতিপূর্বে আপনারা অনেক ইয়াতেই দেখেছেন। আর জামাল ভাইয়ের এটি হচ্ছে আলাদা একটি শখ, শখ বসে উনি নদীতে এরকম মাছের খেয়াও দিয়ে থাকে। এই খেয়াওতে মূলত এটি হচ্ছে পুঁটি মাছের খেয়াও। এই পুঁটি মাছের সাথে অনেক বড় বড় মাছ পাওয়া যায় এখানে। তো যখন এই খেয়াও তোলা হয়, কিভাবে খেয়াও তোলে এবং খেয়ার কিভাবে খেয়ার মধ্যে যে কাজগুলো তারা করে সেই কাজগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো আজকে থাকবে জামাল ভাইয়ের এই পুঁটি মাছের ঘেরের প্রথম ধাপের ভিডিও। পরবর্তীতে পর্যায়ক্রমে ধাপ আমরা দিব। দেখতে পাচ্ছেন যে এখানে একদম খোলা মাছের ঘেরের কিছু ভিডিও আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আর পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা আরও ভিডিও দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন। আশা করি যে আমাদের এই মাছের ঘেরের প্রতিটি পর্ব আপনারা দেখবেন। আজকে থাকবে প্রথম পর্ব।
মাত্র কিছুক্ষণ আগে আমরা খাবার দিয়ে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে পুঁটি মাছ সেই খাবারগুলো খাওয়ার চেষ্টা করছে। পুঁটি মাছকে জিরো সাইজের যে খাবারটা দিতে হয়, আমরা তার থেকে বড় খাবার নিয়ে এসেছি। তো এটার জন্য তেমন কোনো মাছ দেখা না গেলেও আপনারা দেখতে পাচ্ছেন যে পানিতে মাছ নড়ছে, খাবার খাওয়ার চেষ্টা করছে। কোন সময়ে জাল দিয়ে ঘেরাও দেওয়া হবে সেটি জামাল ভাইয়ের কাছ থেকে শুনবো।
আর এটা একটা টাইমিং আছে যে এই টাইমে মাছ এনে উঠবই উঠবই। আবার এই দিন যদি না আবার তারা আবার 15 দিন পরে। গত শনিবারে এটা বেড়ার কথা ছিল, এই পাশেরটা শনিবারে বেড়াতে।
এইটা এনে কি দুইটা নাকি ভাই?
হ্যাঁ, ওইটা ওই বাগানের পর থেকে আরেকটা।
দুইটা এটা আপনি করে?
না না, এটা আমরা না, এটা স্বাস্থ্য আমরা আরেকটা আছে এই পাশে।